হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আজকে আমি আপনাদের আপনাদেরকে একটা জমি দেখাবো। এটা হচ্ছে একদম সরকারি রাস্তার সঙ্গেই, হুম সরকারি রাস্তার সঙ্গে। আচ্ছা, এখানে কিন্তু কারেন্টের লাইনও চলে আসছে, যে কারেন্টের লাইন টাইন সব চলে আসছে সরকারি জমির সাথেই। এই হচ্ছে সরকারি রাস্তা, আর এই হচ্ছে আমরা সরকারি জমির উপর দিয়ে রাস্তা বের করেছি। হুম সরকারি জমির উপর দিয়ে রাস্তা বের করেছি। আচ্ছা, আমাদের এই জায়গার ঠিকানা হচ্ছে সাভার থানা, গান্ধারিয়া মৌজা। এটা হচ্ছে গান্ধারিয়া, আমাদের একতা ল্যান্ড ডেভেলপমেন্টের সি ব্লক। হ্যাঁ, একতা ল্যান্ড ডেভেলপমেন্টের সি ব্লক। তা এই হচ্ছে জমিটার আর সীমানা, এই হচ্ছে জমিটা, এই যে চারি সাইডে বাউন্ডারি করা। আর একটা জিনিস হচ্ছে, সবসময় তো জানেন যে সরকারি জমির সামনে যতটুকু, মানে নিজের জমির সামনে যতটুকু সরকারি জমি থাকে পুরোটুকুই ভোগ করা যায় যতদিন সরকারের প্রয়োজন না হয়। তো এখানে জমির পরিমাণ আছে পাঁচ শতাংশ, এখানে জমির পরিমাণ আছে পাঁচ শতাংশ। আর পাঁচ শতাংশের সামনে দিয়ে আরও পাঁচ শতাংশ আছে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে জমিটা, এগুলো সবই চার পশ্চাৎ জমি এবং একদম সরকারি রাস্তার সরকারি রাস্তার সঙ্গেই সরকারি রাস্তার সঙ্গেই এই হচ্ছে জমিটা। তো এইটা খুবই দ্রুত বিক্রি করে দেব। আমাদের সি ব্লকের জমি, এই যে যতটুকু এটার সামনে যতটুকু আছে পুরোটাই হচ্ছে আপনি ইচ্ছা করলে সরকারিভাবে যতটুকু আছে ততটুকু ভোগ করতে পারবেন। জমির পরিমাণ আছে পাঁচ শতাংশ। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা গাবতলী থেকে সাভারের যে কোনো বাসে উঠে বলিয়াপুর বাস স্ট্যান্ডে উঠে যে কোনো বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বলবেন যে সাভার লেক সিটি যাব, সাভার লেক সিটি যাব। আলহামদুলিল্লাহ এখানে আমাদের অটো নিয়ে আসবে, মাত্র বিশ টাকা ভাড়া। তো এখানে জমির পরিমাণ আছে হচ্ছে আপনার পাঁচ শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে। দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। ও, এটা হচ্ছে মেট্রো রেলের একদম কাছে। এই হচ্ছে মেট্রো রেল, এই যে মেট্রো রেলের কেরেংয়ের কাজ চলতেছে। আর এই হচ্ছে আলম হাউজিং বিল্ডিংটা, এটা হচ্ছে আলম হাউজিং। এই হচ্ছে আমাদের পাঁচ শতাংশ জমি। এটা সামনে আরও পাঁচ শতাংশ সরকারি জমি আছে, যেটা হচ্ছে আপনি যতদিন সরকারের প্রয়োজন না হয় ততদিন ভোগ করতে পারবেন। ধন্যবাদ। প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে, দামাদামি করার সুযোগ আছে।